আমার মনে হয় পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই আছে যারা সাগর পছন্দ করে না। সবাই কিন্তু কম বেশি সাগর পছন্দ করে। আর এই সাগর পাড়ে এসে কার না গোসল করতে ভালো লাগে বলেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমি কক্সবাজার চলে এসেছি। তো আজকে আমি অনেক ভিডিওতে দেখেছি মানুষ মানে সমুদ্র সৈকতে এসে হচ্ছে গোসল দেয়। আসলে আজকে আমরা সবাই মিলে গোসল দেব, তাড়াতাড়ি চলে আসেন। নাইমা, তোমার কেমন ফিলিংস হচ্ছে বলো?
অনেক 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 ভালো লাগছে আমার, কি বলবো, মানে আমি তাড়াতাড়ি আর যেই ফেলি।
তুমি আমাকে এখানে আমার বালিতে গরম।
জীবনটা কেমন জানো তাই না? সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। মানুষ মাত্রই পরিবর্তনশীল। প্রত্যেকটা মানুষেরই চাহিদা আকাঙ্ক্ষা থাকে। কেউ কেউ হয়তো বা ভাগ্যের জোরে চাহিদাগুলোকে মেটাতে পারে। আমি চাই আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। অনেকেই আবার ঠাট্টা করেন, গরিব মানুষের আবার এত ফুটানি কই থেকে আসে। তবে এটা কি কখনো কল্পনা করেছেন, বড়লোকরাও যেমন রক্তে মাংসে গড়া মানুষ, ঠিক তেমনই কিন্তু গরিবরাও রক্তে মাংসে গড়াই মানুষ। তাই কাউকে কিছু বলার আগে একটু ভেবে দেখবেন, সেই মানুষটার কষ্ট লাগবে না তো। যাই হোক সুপ্রিয় দর্শক, নাইমা আপু আর আমি সেদিন অনেক মজা করেছিলাম। আর আপনারা অবশ্যই দোয়া করবেন নাইমা আপুর সাথে সম্পর্কটা যেন আমার সারা জীবন থাকে। যাই হোক, আমার তো সাগর পাড় অনেক পছন্দের একটি জায়গা, তাই দেখুন পাগলের মতো কেমন লাফাচ্ছি। ওই যে কথায় আছে না, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
যা গায়ে যা, যা, সমস্যা নেই, যা। আরো যা, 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 যা, ভয় করিস নি, যা, কিচ্ছু হবে না, যা, চলে চলে যা, চলে যা, যা, কিছু হবে না, চলে যা।
আসলে মামা আমাকে সাহস যোগাচ্ছিল যে কিছু হবে না, কিন্তু আমার যে ভয় করে, কি করব। আসলে সাগর পাড় আমি যতটা না পছন্দ করি ততটাই ভয় পাই, কারণ ভয় পাওয়ারই কথা। এত বড় বড় ঢেউ আসতেছে, কে ভয় পাবে না বলুন? তবে একজন মানুষ আছে যে একটুও ভয় পায় না, তাকে আমি দেখাবো। তবে দেখুন আমি আর নাইমা কতটা মজা করতেছি। আসলে এই দিনগুলো স্মরণীয় করে রাখতেই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। এইবার আপনাদের মাঝে শেয়ার করি কে এমন সাহসীবান ব্যক্তি যে এত বড় বড় ঢেউ কেউ ভয় পায় না। ওয়েট অ্যান্ড সি। নাইমোস, তাকে একটু দেখাও তো। Wait wait wait, দেখুন এই যে সাহসীবান ব্যক্তি, মানে এতক্ষণ আমি ওইটুকু ভিডিও করতে পারিনি, এত জোরে জোরে লাফাচ্ছিল ওই ঢেউয়ের মাঝখানে গিয়ে, মানে ওর একটু ভয় নাই। সাগর পাড় থেকে তুললেই ও যেন কান্না করে ওঠে। কি আর করা যাবে, এই জন্যই তো নাইমা আপুর ছেলেকে আমি নাম রাখছি ট্যাটন।
আমার আগে লাগে। আপু জানো।
তবে হ্যাঁ, কক্সবাজারে যখনই ঘুরতে গেছি বা যেটাই করছি, আমার পরিবারকে আমি অনেক অনেক বেশি মিস করছি। আপনারা দোয়া করবেন নেক্সট ডে যেন আমার ফ্যামিলিকে আমি সব জায়গায় রাখতে পারি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের উৎসাহ পাইলেই কিন্তু আমরা ভালো ভালো ভিডিও দিতে পারবো, তাই না? অবশ্যই আপনারাও আমাদের উৎসাহিত করেন, তো যেভাবে সাপোর্ট করেন সেভাবে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, টাটা।